বন্ধুগণ, বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং ক্ষমতার মূল মালিক যে জনগণ, শাসক গোষ্ঠী যত স্বৈরাচারী হোক না কেন, যত প্রচন্ড প্রতাপশালী হোক না কেন, জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে দমন করে, হামলা করে, গুলি করে, কোনো কিছু করে যে জনগণকে আটকানো যায় না। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেই শিক্ষা পেয়েছি, সেই ইতিহাস আমরা জানি। মানুষ কি অভূতপূর্ব লড়াই করেছে। বাবা তার মেয়েকে নিয়ে রাস্তায় মিছিলে এসেছে, সমস্ত মানুষ এই লড়াইয়ে সামিল হয়েছিল। স্বৈরাচারী শেখ হাসিনার যে দুঃশাসন, ফ্যাসিবাদী শাসন, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মানুষ এই অভ্যুত্থানের জন্ম দিয়েছিল। ফলে এই অভ্যুত্থান আমাদের জন্য একটা বড় পাওয়া। এই অভ্যুত্থানকে আমরা সর্বদিক থেকে ধারণ করি এবং আমরা সমস্ত দিক থেকে এই অভ্যুত্থানকে সফল করার জন্য আমাদের সমস্ত নেতাকর্মীরা ভূমিকা পালন করেছে। আমরা সেই অভ্যুত্থানে যে স্লোগান তুলেছিলাম, যে কথা উঠেছিল, সেটা হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। আওয়াজ তুলেছিলাম বৈষম্যহীন একটা গণতান্ত্রিক বাংলাদেশ। এই আকাঙ্ক্ষা থেকে ফ্যাসিবাদী আওয়ামী শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছিল। আমাদের আরেকটা চাওয়া ছিল যে আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে সেভাবে বাংলাদেশ পরিচালিত হবে না। আওয়ামী লীগের এই দুঃশাসন, সেটা বাংলাদেশের জনগণ সেই নীতিতে আর রাষ্ট্র পরিচালিত হবে না। এই আকাঙ্ক্ষা এবং এই চাওয়া থেকে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। অভ্যুত্থানের পরে আমরা দাবি করেছিলাম যে গণহত্যার বিচার চাই, আহতদের চিকিৎসা করতে হবে, পুনর্বাসন করতে হবে, নিহত পরিবারদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু এই অভ্যুত্থানের এক বছর পরেও আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে বিচার, সে বিচার যে প্রক্রিয়ায় হচ্ছে, গণহারে মামলা দেওয়া হচ্ছে, নানান জনের নামে হত্যা মামলা দেওয়া হচ্ছে, সমস্ত দিক থেকে একটা প্রশ্নবিদ্ধ বিচার প্রক্রিয়া বাংলাদেশে পরিচালিত হচ্ছে। এবং এখনো পর্যন্ত যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করে বেশিরভাগেরই বিচার প্রক্রিয়া সেটা শুরু হয় নাই। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়া, তাদের পরিবারকে পুনর্বাসন করা, নিহত পরিবারদেরকে পুনর্বাসন করা, এটাও আমাদের একটা দাবি ছিল। কিন্তু এখনো পর্যন্ত সরকারের দিক থেকে এ ব্যাপারেও যথাযথ উদ্যোগ, সেই উদ্যোগ নেওয়া হয় নাই। আমরা একটা কথা বলেছিলাম যে গণহত্যার যদি বিচার না হয় আহত নিহতদের যদি পুনর্বাসন না করা হয়, তাহলে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই গণ অভ্যুত্থানকে আমরা একটা নৈতিক ভিত্তির উপর দাঁড় করাতে পারবো না। আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে দাবি জানাই যে অবিলম্বে এই গণহত্যার বিচার সহ আহত নিহতদের পুনর্বাসন, এই পুনর্বাসনের কাজটা করতে হবে। বন্ধুগণ, ফ্যাসিবাদের বিলোপ, বৈষম্যহীন বাংলাদেশ চাই, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই সরকারকে সমর্থন দিয়ে আমরা আমাদের বক্তব্য এবং কার্যক্রম পরিচালনা করেছি। কিন্তু সরকারের পক্ষ থেকে আপনারা দেখেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি ঘটানো হয় নাই। আমরা সরকারের সাথে যখন দেখা করেছিলাম তখন আমরা বলেছিলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। আমরা বলেছিলাম এই সরকারের ম্যান্ডেট তিনটি, সংস্কার, বিচার এবং নির্বাচন। কিন্তু এই সরকারের দিক থেকে আপনারা দেখেছেন যে একদিকে জনগণের যে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার এবং জনগণের জ্বলন্ত যে সংকট, সেই সংকট নিরসন না করে করাই তো হয়নি। এর বাইরে আমরা দেখলাম যে এই সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হলো, সেই পদক্ষেপগুলো নানানভাবে এখানে প্রশ্নের জন্ম দিয়েছে এবং এই সরকারের এখতিয়ারভুক্ত বহির্ভূতভাবে এখানে নানান ধরনের কর্মকাণ্ড চলেছে। আওয়ামী সরকারের নীতিতে একই ধারাবাহিকতায় এখানে বন্দরকে ইজারা দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখেছেন, আমরা দাবি করেছিলাম যে এখানে যে চুক্তিগুলো অসম চুক্তি, সেই চুক্তিগুলো বাতিল করতে হবে। কিন্তু সরকারের পক্ষ থেকে সেই চুক্তি তো বাতিল করা হয় নাই এবং বিদেশিদের সাথে যে চুক্তি, সেই চুক্তি বাংলাদেশের জনগণের সাথে উন্মুক্ত করা হয় নাই, বরং বিভিন্নভাবে যে চুক্তিগুলো করা হচ্ছে সেটা ওই আওয়ামী সরকারের নীতি। আওয়ামী লীগ সরকার যেভাবে সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে এখানে নানান ধরনের চুক্তি করেছিল, অসম চুক্তি করেছিল, একইভাবে এই সরকারও এখানে বিদেশিদের সাথে অসম চুক্তি করছে। এবং আপনারা জানেন সর্বশেষ আমেরিকার সাথে যে চুক্তি করেছে, এখানে শুল্ক আরোপের বিষয়টাকে কেন্দ্র করে সেই বিষয়টা নিয়ে এখানে বলেছে নন ডিসক্লোজার চুক্তি। এই চুক্তি এখনো পর্যন্ত সেটা প্রকাশ করা হয় নাই। আমরা বলেছি অবিলম্বে চুক্তি প্রকাশ করতে হবে এবং সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে কোন ধরনের দেশের স্বার্থ বিরোধী চুক্তি, এই চুক্তি করা যাবে না। বন্ধুগণ, আমরা সংস্কার প্রস্তাবনাগুলো নিয়ে আপনারা জানেন যে সরকারের কাছে আমরা তেইশ দিনের যে আলোচনা হয়েছে সেখানে আমরা অংশগ্রহণ করেছি। আমরা কাঠামোগত অনেক বিষয় নিয়ে আমাদের মত ভিন্নতা থাকা সত্ত্বেও ঐক্যমত্যের স্বার্থে আমরা সরকারের যে প্রস্তাবনা, কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাতে আমরা সমর্থন জানিয়েছি। কিন্তু আপনারা জানেন এখানে আমরা বলেছিলাম যে মূলনীতি সংক্রান্ত যে আলোচনা, সেই আলোচনা এভাবে পরিবর্তন করা যাবে না। শুধুমাত্র সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এটা যুক্ত করে যদি মূলনীতিগুলো বাতিল করা হয় তাহলে স্বাভাবিকভাবে এটা একটা প্রশ্নের জন্ম দিবে। কারণ আমরা মনে করি এই মূলনীতিগুলোর সাথে বাংলাদেশের যে তেইশ বছরের পাকিস্তানি শোষণের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের ইতিহাস যুক্ত। এটা শুধুমাত্র মুজিববাদ বলে এই কথা, এই মূলনীতিগুলোকে বাতিল করা হলে এটা আমাদের দেশের যে ইতিহাস, জাতি গঠনের যে ইতিহাস, সেই ইতিহাসের সাথে এক ধরনের প্রতারণা করা হবে এবং ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, এগুলো সেই লড়াইয়ের চেতনার মধ্যে যুক্ত ছিল। বাঙালির জাতীয়বাদ, জাতীয়তাবাদ নিয়ে আমরা বরাবরই বলে এসেছি যে জাতীয়তাবাদ বলতে আমরা বলছি যে সমস্ত জাতিসত্তার স্বীকৃতি দিতে হবে, শুধুমাত্র বাঙালি জাতি নয়, এখানে সমস্ত জাতিসত্তার স্বীকৃতি সেটা নিশ্চিত করতে হবে। অথচ আপনারা দেখেছেন যে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সেই মূলনীতিগুলো আমাদেরকে চাপিয়ে দেওয়ার কথা, চাপিয়ে যখন দিয়েছে তখন আমরা ওয়াক ওয়াক করেছি। আমরা আমাদের দিক থেকে স্পষ্ট করে বলতে চাই, ঐক্যমত্য কমিশনের যে নীতি ছিল সেই নীতি হচ্ছে রাজনৈতিক দল সমূহ যেগুলোতে ঐক্যমত্য হবে শুধুমাত্র সেগুলো ঐক্যমত্য কমিশনের জুলাই সনদে থেকে সেগুলোকে কার্যকর করা হবে। কিন্তু আমরা দেখছি সেগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের দেশের ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে এখানে এক ধরনের ইতিহাস নিয়ে আসা হচ্ছে। সেই ইতিহাসের মূল কেন্দ্র হচ্ছে পাকিস্তান কেন্দ্রিক ইতিহাস, যেটার এটার কারণে আমরা এটার বিরোধিতা করেছি। ফলে বন্ধুগণ, আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের এক বছরের পূর্তি উপলক্ষে এখানে দাঁড়িয়ে আমরা যে কথা বলতে চাই, যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল, এখনো পর্যন্ত সেটা পূরণ হয় নাই। আমাদের দেশে যারা দেশ পরিচালনা করছে তারা ওই আওয়ামী সরকারের ধারাবাহিকতায় একই নীতিতে তারা রাষ্ট্র পরিচালনা করছে, দেশের জনগণের চলন্ত সংকট সমাধান করছে না এবং সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে নানান ধরনের অসম চুক্তি করছে। একদিকে এটা হচ্ছে শাসক গোষ্ঠীর চরিত্র, আর জনগণের শিক্ষা, জনগণের ইতিহাস হচ্ছে এটাই যে আমাদের বাংলাদেশের জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছিল, সেই আকাঙ্ক্ষা হচ্ছে একটা বৈষম্যহীন বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ। ফলে সেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ যদি আমরা কার্যকর করতে চাই, সেই যাত্রাপথ যদি আমরা শুরু করতে চাই, তাহলে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিল সেই আকাঙ্ক্ষার পরিপূরক সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা বাংলাদেশের জনগণকে সেই সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানাই। সেই সংগ্রাম যদি সত্যিকার অর্থে করতে পারি, তাহলে সত্যিকার অর্থে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানানো হবে। ফলে সেই সংগ্রামের প্রতিশ্রুতি ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।